রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে সবার জীবনে অনেক অনেক বেশি আনন্দময় হয়ে উঠুক, সবার অনেক ছোট বড় ইচ্ছা সবার যেন পূরণ হয়। আর অবশ্যই যেটা ছাড়া চলবে না সেটা হচ্ছে রাধা কৃষ্ণের কৃপা, তার কৃপাটা যেন সবার উপরে বজায় থাকে। তো বন্ধুরা, এই নতুন বছরে আমিও নতুন বছরের প্রথম দিনে আমিও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, কারণ তাদের থেকেই রিকোয়েস্টটা গিয়েছিল যে আমি রাধা কৃষ্ণের জন্য যে ধরনের শল বলতে পারো বা চাদর বলতে পারো, তো এই বা দুপাট্টা বলা যায়, ওড়না বলা যায়, যাই কিছু বলো, তো আমি যেগুলো বানাই, তো এইগুলো কিভাবে বানাই তার শেখানোর জন্য কিছু দর্শক বন্ধুরা কমেন্ট করেছিল, তো তার উদ্দেশ্যেই আমি কিন্তু এটা বানিয়ে দেখাচ্ছি। তো আমাকে প্রথমে চৌত্রিশটা থার্টি ফোর চেন নিয়ে নিতে হবে। থার্টি ফোর চেন নিয়ে নেওয়ার পরে এবারে আমি এখান থেকে বোনা স্টার্ট করব। তো দেখো আমি একটা পয়েন্টে এইভাবে চেপে রেখেছি, এই থার্টি ফোর পর্যন্ত রয়েছে। তো দেখো তিনটে চেন নিয়ে নিলাম, আর ওই পয়েন্টে ফিরে এসে আমি এখানে একটা crochet বানালাম। তো এই চেন আর যেটা বানালাম এটা মিলিয়ে হলো কিন্তু দুটো। তো এইভাবে আমি আবার বানানো শুরু করব। এইভাবে ডবল crochet আমি বানাবো, পুরো রোটা আমি একইভাবে কিন্তু কমপ্লিট করব। আর অবশ্যই যারা বানাতে চাইছো, যারা আগ্রহী, তারা এটা দেখলে বুঝতে পারবে। যাদের অসুবিধা হচ্ছে তারা একটু ব্যাকে নিয়ে যাবে, দেখবে, বুঝতে পারবে। আর যদি কারোর ইচ্ছা হয় আমার থেকে বানানোর, তো এই double one six one two eight five two one এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর এছাড়া যদি তোমাদের কোনো ডিজাইন ভালো লাগে তার স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো। আমি চেষ্টা করব সব সময় কাস্টমারের পছন্দ অনুযায়ী তার জিনিসটা বানিয়ে দিতে। তো দেখো আমি একটা রো কমপ্লিট করেছি আর এটা বর্ডার হিসেবে। এবারে আমি একই জায়গা থেকে তিনটে চেন বানিয়ে নিলাম, আর তার নেক্সট চেনে ডবল crochet বানিয়ে ফেলেছি। এরপরে আমি চারটে ঘর, চার নম্বর ঘরে যাব। দেখো এক দুই তিন করে আমি তিনটে ছেড়ে দিই। চার নম্বর ঘরে আমি একটা ডবল crochet বানালাম, দুটো বানালাম, ওই একই ঘরে একটা চেন বানালাম, আবার ওই একই ঘরে থেকে আবার দুটো ডবল crochet বানাবো।
যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তোমরা আরও একবার দেখতে পারো, আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। তো দেখো আমি স্টার্টিংয়ে নিয়েছিলাম থার্টি ফোর, আর একটা চেন হিসেবে এক্সট্রা হয়ে গেছে, হয়েছিল থার্টি ফাইভ। এবারে দেখো আবার আমি রিপিট করছি একই জিনিস, এখান থেকে one two three four, one two three four, four যে হলটা রয়েছে সেখান থেকে আমি চারটে বানাবো। দুটো ডবল crochet, দুটো ডবল crochet বানিয়ে নিয়েছি। এবার একটা চেন বানাবো, আবার ওই একই পয়েন্ট থেকে আবার দুটো ডবল crochet বানাবো। দেখো প্রতি চারটে ঘর অন্তর, প্রতি তিনটে ঘর অন্তর আমি একইভাবে ডবল crochet বানিয়ে একটা চেন নিয়ে আবার ডবল crochet বানাবো। তো এইভাবে আমি পুরো রোটা কিন্তু কমপ্লিট করব। তো দেখো একইভাবে আমি পুরো রোটা কমপ্লিট করেছি। আগের ডিজাইনগুলো আমি একটু অন্যভাবে বানাতাম, কিন্তু এবারেরটা আমি মাঝে একটা করে চেন রাখতাম, কিন্তু আমি যেহেতু আগেরগুলো বানিয়েছি বলে আর এবারটা বানালাম না, তো এবারে শুধু চেনটাই বাদ দিয়েছি। সেটা আবার কোনো ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব সেটাও কিভাবে বানিয়েছি। তো আমি এসে গেছি একেবারে শেষের দিকে। দেখো একটা পয়েন্ট থেকে চারটে ডবল crochet বানিয়ে নিয়েছি, আর শেষে তিনটে ঘর বার দিয়ে চার নম্বর ঘরে এখানে আমি একটা ডবল crochet বানিয়ে নিচ্ছি, তারপরে আবার আর একটা ডবল crochet. তো এটা হয়ে গেল সাইডের যে বর্ডার, সেই বর্ডারটা। এবারে আবার আমি বুনতে শুরু করব। এবারে কেমনভাবে বুনবো দেখো, এখানে তিনটে চেন নিয়ে নেব আর এই জায়গাটায় ডবল crochet বানিয়ে নেব। এবারে দেখো যে আমি চারটে করে ডবল crochet বানিয়েছিলাম, দুটো ডবল crochet বানানোর পরে মাঝে যে চেনটা নিয়েছিলাম ঠিক ওই পয়েন্ট থেকে আবার আমি একইভাবে চারটে ডবল crochet বানাবো। আর অবশ্যই দুটো ডবল crochet বানানোর পরে একটা চেন, আবার দুটো ডবল crochet. ওই পয়েন্ট থেকে আমাদের কিন্তু একইভাবেই একই পদ্ধতিতে আমাদের বোনা বুনে যেতে হবে। কোনো চেন না নিয়ে আবার নেক্সটটাতে গেলাম, গিয়ে একই রকমভাবে দুটো ডবল crochet, একটা চেন, আবার দুটো ডবল crochet.
দেখো দেখো এখানে দেখো যে এই যে জালি জালি কিভাবে জালি জালি তৈরি হচ্ছে। আমি ও এক্সট্রা কোনো দিকে থেকে কোনো হল থেকে আমি না বানিয়ে শুধুমাত্র ওই একই পয়েন্ট থেকেই আমি কিন্তু এইভাবে একই পদ্ধতিতে বানিয়ে যাব। তাহলে এই জালি জালিটা সুন্দরভাবে একটা সুন্দর লুক দেবে। আর যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু জালি জালিটার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আর দেখো এটা হচ্ছে এর চওড়াটা এতটা রেখেছি, আর সাইডে যেহেতু বর্ডার যখন দেব তখন আরও একটু চওড়া হয়ে যাবে। এটা কেউ চাইলে আরও চওড়া করতে পারো, কিন্তু বারো ইঞ্চির জন্য এটা যথেষ্ট। এবারে আর লম্বায় বারো ইঞ্চি রাধাকৃষ্ণের জন্য এই চওড়াটা যথেষ্ট। আর লম্বায় যার যেমন পছন্দ, কেউ লম্বা বেশি রাখতে পছন্দ করে তো বেশি রাখবে, আর কেউ যদি লম্বা খুব বেশি রাখতে না চাও তাহলে রাখার প্রয়োজন নেই। তো দেখো আমার যতটা লেন্থ রাখার ছিল আমি রেখেছি। কেউ চব্বিশ ইঞ্চি রাখে, কেউ তেইশ রাখে, কেউ বা কেউ বা আঠেরো রেখেছে, কেউ কুড়িও রেখেছে। তো এটা তার পার্সোনালি নিজের পছন্দ। আমি উলটাকে চেঞ্জ করে নিলাম। আর অবশ্যই উলগুলোকে এখানে যখন অ্যাড করবে এখানে ভালো করে বেঁধে ওটা ওই বুননের মধ্যে যেন বাইরে থেকে দেখা না যায়। দেখো এই একই পয়েন্ট থেকে যেহেতু আমি এবার বর্ডার বানাচ্ছি, তো একই জায়গা থেকে আমি পাঁচটা ডবল crochet বানাবো। একটা চেন বানিয়ে নিয়েছিলাম আর তার পাশে আরও চারটে বানিয়ে নেব, তাহলে হয়ে গেল পাঁচটা। পাঁচটা বানিয়ে নেওয়ার পরে দেখো পাঁচটা বানিয়ে নেওয়ার পরে একটা চেন নিলাম, নিয়ে তার আগের যে এইখানে দেখো এই একটা পয়েন্ট থাকবে, এই পয়েন্ট এখানে একটা পয়েন্ট থাকে, যে পয়েন্ট থেকে নিলে হয়তো দেখো এটা না কোনো দিকে আর সরবে না, একই জায়গায় থাকবে। তো ওখানে আবার আমাকে কিন্তু আরও চারটে ডবল crochet বানাতে হবে, যেহেতু একটা চেন রয়েছে তো চেন নিয়ে টোটাল হবে পাঁচটা। তো এইভাবে আমি প্রতি যে জয়েন্ট করব সেখানে পাঁচটা করে ডবল crochet বানাবো, আর আগের পয়েন্টে গিয়ে আমি সেটা জুড়ে দেব। তো বন্ধুরা ঠিক এইভাবে কিন্তু আমি পুরো লাইনটা কমপ্লিট করব। আর যারা যারা বুনতে চাইছো অথচ বুনতে পারছো না, তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আর নিজের ভালো লাগার যে কোনো ফটো আমাকে স্ক্রিনশট পাঠাতে পারো। তো বন্ধুরা আমার কমপ্লিট হয়ে গেছে বোনাটা। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।